Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্ট দিয়ে বেআইনিভাবে এদেশে ঢোকার সময় মোহাম্মদ আরিফুজ্জামান নামে বাংলাদেশের হাসিনা সরকারের আমলে এক উচ্চপদস্থ আধিকারিক বিএসএফ এর হাতে ধরা পড়েছে। দু হাজার বাইশ সালের প্রাথমিকের টেট পরীক্ষার্থীদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ঘাটালে বন্যাকে ম্যানমেড বলে অভিহিত করেছে বিজেপি। দুর্গাপুজোয় ক্লাবগুলিকে অনুদান দেবার বিরুদ্ধে দায়ের জনস্বার্থ মামলার আজ কলকাতা হাইকোর্টে শুনানি। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ করিডোর ব্লু লাইনে বাড়ছে রেকের সংখ্যা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনার প্রেক্ষিতে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আসছি বিস্তারিত সংবাদে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্ট দিয়ে বেআইনিভাবে এদেশে ঢোকার সময় মোহাম্মদ আরিফুজ্জামান নামে এক উচ্চপদস্থ আধিকারিক বিএসএফ এর হাতে ধরা পড়েছে। হাসিনা সরকারের আমলে সেনাবাহিনীর সচিব আরিফুজ্জামান রংপুর মেট্রোপলিটন পুলিশের এসিপির দায়িত্বে ছিলেন। ইউনূস সরকার বাংলাদেশে ক্ষমতায় আসার পর তিনি সাতক্ষীরা জেলায় আত্মগোপন করেন। বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের সুযোগ নিয়ে সীমান্ত অতিক্রম করার সময় বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাকে আটক করে শনিবার রাতে স্বরূপনগর থানার হাতে তুলে দেয়। তার কাছ থেকে বেশ কিছু নথিপত্র পাওয়া গেছে। বাংলাদেশ হাই কমিশনকেও বিষয়টি অবহিত করা হয়েছে। বসিরহাট আদালতে গতকাল তাকে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজত হয়। বৈধ কাগজপত্র না থাকলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বৈধ কাগজ না থাকলে ধরা পড়বে। কেবলমাত্র যদি হিন্দু হয়ে থাকেন তিনি শরণার্থী হিসেবে আবেদন করতে পারেন, যদি হিন্দু না হয়ে থাকেন তিনি অনুপ্রবেশকারী, তার বৈধ ভিসা, পারমিট, এন্ট্রি স্ট্যাম্প যদি না থাকে গ্রেপ্তার হবে এবং আইন আছে, আইন অনুযায়ী কাজ হবে। কোনো দেশ অবৈধ অনুপ্রবেশকারী রাখে না, আমরা রাখবো কেন?
ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের গেদে রেল স্টেশনে ভুয়ো সাংবাদিক এবং গোয়েন্দা অফিসার সেজে বৈধভাবে এদেশে আসা বাংলাদেশি নাগরিকদের হেনস্থার অভিযোগে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। ঢাকা থেকে এদেশে চিকিৎসার জন্য এক দম্পতি এবং তাদের সন্তান শিয়ালদামুখী ট্রেন ধরার সময় অপেক্ষা করতে গেলে পাঁচজন তাদের ঘিরে ধরে হেনস্থা করে। স্থানীয় মানুষের চিৎকারে দুজন পালিয়ে গেলেও তিনজন ধরা পড়ে যায়। এদের একজনের বাড়ি কলকাতায়, বাকি দুজন উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। দু হাজার বাইশ সালের প্রাথমিকের টেট পরীক্ষার্থীদের তথ্য ফাঁস হয়ে গেছে বলে অভিযোগ উঠেছে। পরীক্ষার্থীদের একাংশের অভিযোগ, একটি অচেনা ওয়েবসাইটে প্রায় দেড় লক্ষের বেশি পরীক্ষার্থীর তথ্য দেখা গেছে। সেখান থেকে টেট উত্তীর্ণদের শংসাপত্র ডাউনলোড করা যাচ্ছে বলে তাঁদের অভিযোগ। পর্ষদ পরীক্ষার্থীদের এই তথ্য প্রকাশ না করা সত্ত্বেও কিভাবে তা ফাঁস হলো তা নিয়ে পরীক্ষার্থীরা গুরুতর প্রশ্ন তুলেছেন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং অভিযোগ সত্যি হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে পর্ষদ জানিয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। উত্তীর্ণরা প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পেয়েছিলেন, সেই মতো তারা সার্টিফিকেটও ডাউনলোড করেন।
Kolkata metropolitan development authority K M D A মহানগরীর উড়ালপুল এবং সেতুর নিচে বেআইনি বসতি ও দোকান সরাতে অভিযান শুরু করেছে। ইতোমধ্যেই চারটি সেতুর নিচ থেকে অবৈধ বসতি ও অস্থায়ী দোকান উচ্ছেদ করে দেওয়া হয়েছে। এই জায়গাগুলিতে লোহার গ্রিল বসিয়ে ঘিরে ফেলা হয়েছে যাতে ভবিষ্যতে আর কেউ জায়গা দখল না করতে পারে। পাশাপাশি আরও আটটি সেতুর নিচে উচ্ছেদ অভিযান চলছে। আলিপুর চিড়িয়াখানার কাছে মা সারদামণি সেতু, টালিগঞ্জ হরিদেবপুর সংযোগকারী করুণাময়ী সেতু, চিংড়িঘাটা উড়ালপুল এবং ইএম বাইপাসে আম্বেদকর সেতু নিচ থেকে উচ্ছেদ অভিযান সম্পূর্ণ করা হয়েছে। বর্তমানে Baghajatin bridge, Chetla lock gate bridge, Durgapur bridge, Bagmari Kamalgazi bridge, Chitpur bridge, Ultadanga উড়ালপুল এবং ভিআইপি রোড সল্টলেক সংযোগকারী স্লিপ ব্রিজের নিচে উচ্ছেদ অভিযান চলছে। কেএমডিএ সূত্রে খবর, বহু উড়ালপুল এবং সেতুর নিচে বছরের পর বছর ধরে অস্থায়ী বসতি তৈরি করে কোথাও দোকান, কোথাও আবার খোলা আগুনে রান্না চলছে। এর ফলে ইঞ্জিনিয়ারদের প্রয়োজনীয় পরিদর্শনের কাজও ব্যাহত হয়। গত ডিসেম্বরে নিউ আলিপুরের দুর্গাপুর ব্রিজের নিচে আগুন লেগে সেতুর কংক্রিট ক্ষতিগ্রস্ত হওয়ার পরই কেএমডিএ নড়ে চড়ে বসে। বিজেপি ঘাটালে বন্যাকে ম্যানমেড বলে অভিহিত করেছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য গতকাল বলেন, শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ মদতে অবৈধ বালি চুরি এবং অবৈজ্ঞানিকভাবে ক্যানেল ও বাঁধ নির্মাণ করা হচ্ছে। এর ফলেই ঘাটালে প্রতি বছর বন্যা বলে তিনি মন্তব্য করেন।
ম্যানমেড বন্যা, নদীর থেকে বোল্ডার তুলে নিচ্ছে, পুরো উত্তরবঙ্গের সর্বনাশ করে দিয়েছে। কয়েক লক্ষ হেক্টর জমি আজকে চলে গেছে জলের তলায়। নদী তার গতিপথ বদলাচ্ছে, এখানেও অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গায় কানাল করেছে, বাঁধ দিয়েছে, তার যেটা হওয়ার সেটা হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান যেটা বলছেন, যে যুগে ওটা তৈরি হয়েছিল আর আজকের অবস্থায় দাঁড়িয়ে সেখানে যে, যে পরিবর্তন আনা দরকার, তার জন্য তো কেন্দ্র রাজ্যের যৌথ একটা অ্যাকশন প্ল্যান থাকা উচিত, সেটা কোথায়?
নন্দীগ্রামে দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে সবকটি আসনে জয় পেয়েছে বিজেপি। গতকাল কড়া পুলিশি নিরাপত্তায় এই সমবায় সমিতিতে ভোট নেওয়া হয়। বিজেপি ও তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দিয়েছিল। আর্থিক অনিয়মের অভিযোগে রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতির বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা দেওয়া ও তল্লাশির ঘটনায় পশ্চিমবঙ্গে সম্মানহানি হয়েছে বলে পাঁচটি চিকিৎসক সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal দাবি করেছে। এক বিবৃতিতে সংগঠনের দুই আহ্বায়ক ডাক্তার হীরালাল কোনার এবং ডাক্তার পূর্ণব্রত গুণ বলেন, এই ঘটনায় মেডিকেল কাউন্সিলের সাম্প্রতিক কাজকর্মের বিরুদ্ধে তাদের তোলা অভিযোগগুলি প্রমাণিত হচ্ছে। এদিকে অভয় আন্দোলনে প্রতিবাদী চিকিৎসকদের ওপর পুলিশি হেনস্থার অভিযোগে অভয় মঞ্চের পক্ষ থেকে আজ দুপুরে সাড়ে তিনটেই কলকাতার হেয়ার স্ট্রিট থানার সামনে জমায়েত হবে। জুনিয়র ডাক্তার অরিন্দম ঘোষকে সমন পাঠিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে বলে অভয় মঞ্চের তরফে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
দুর্গাপুজোয় ক্লাবগুলোকে অনুদান দেওয়ার বিরুদ্ধে দায়ের জনস্বার্থ মামলার আজ কলকাতা হাইকোর্টে শুনানি হওয়ার কথা। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস ডিভিশন বেঞ্চে আজ এ বিষয়ে বিস্তারিত শুনানি হবে। গত বুধবার মামলাকারী সৌরভ দত্তের আইনজীবী আদালতে বলেন, সরকারি কোষাগারের টাকা এভাবে পুজোর নামে দান করা যায় না। সরকার অন্যান্য জরুরি ক্ষেত্রে প্রাপ্য মেটাতে না পারলেও বছর বছর দুর্গাপুজোর খাতে অনুদানের পরিমাণ বাড়ছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই আবেদনের বিরোধিতা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসপ্লানেড থেকে শিয়ালদা, নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর এবং হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা এই তিনটি মেট্রো সংযোগের সূচনার ফলে প্রতিদিন প্রায় তিরিশ লক্ষ মানুষ উপকৃত হবেন। একটি প্রতিবেদন।
মহানগরের মেট্রো পরিষেবায় নতুন পালক সংযোজিত হয়েছে গত শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফরের মাধ্যমে। গ্রিন লাইনে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত বাণিজ্যিকভাবে মেট্রো চলাচল শুরু হয় সেদিন সন্ধ্যাতেই। অন্যদিকে ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পর্যন্ত ও অরেঞ্জ লাইনে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো চলাচল শুরু হচ্ছে আজ, জানিয়ে দক্ষিণ শহরতলি ও বিমানবন্দরগামী যাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা গেছে। কলকাতা মেট্রো জনসংযোগ আধিকারিক রূপায়ণ মিত্র আকাশবাণীকে বলেন, সুষ্ঠু পরিষেবা দিতে কর্তৃপক্ষ সব রকম প্রস্তুতি নিয়েছে।
নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর রুটে আজকে আমাদের সার্ভিসটা সাতটা আটান্নয় শুরু হচ্ছে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত একশো কুড়িটা সার্ভিস চলবে যাত্রী সাধারণের সুবিধার জন্য, এবং সার্ভিস দশ থেকে পনেরো মিনিটের ইন্টারভেলে চালানো হবে সারাদিন ধরে। কবি সুভাষ এই সেকশনটা বেলেঘাটা পর্যন্ত এক্সটেন্ডেড হওয়ার ফলে তারা এই অরেঞ্জ লাইনের ট্রেন ধরে বেলেঘাটা পর্যন্ত খুব স্মুথলি চলে আসতে পারবে। ওখানে সাতটা সার্ভিস সারা দিনে চলবে পঁচিশ মিনিটের ইন্টারভেলে।
শ্রীমিত্র জানান, আগামী আট থেকে ন মাসের মধ্যে কবি সুভাষ স্টেশনের সংস্কারের কাজ শেষ হবে। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আগে জানানো হয়েছে, কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ করিডোরে অর্থাৎ ব্লু লাইনে আজ থেকে ট্রেনের সংখ্যা বাড়ছে। সোম থেকে শুক্রবার দক্ষিণেশ্বর এবং শহীদ ক্ষুদিরাম স্টেশনের মধ্যে আপ ও ডাউনে দুশো বাষট্টিটির পরিবর্তে দুশো চুরাশিটি মেট্রো চলবে। ওড়িশা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন,
উড়িষ্যার সংলগ্ন একটি উপকূল, সেই অঞ্চলে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা হয়েছে। আজকেও মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে নর্থ উড়িষ্যা কোস্ট এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য।
ভারী বৃষ্টি হতে পারে উত্তরের জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে, দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্ট দিয়ে বেআইনিভাবে দেশে ঢোকার সময় মোহাম্মদ আরিফুজ্জামান নামে বাংলাদেশের হাসিনা সরকারের আমলে এক উচ্চপদস্থ আধিকারিক বিএসএফ এর হাতে ধরা পড়েছে। দু হাজার বাইশ সালের প্রাথমিকের টেট পরীক্ষার্থীদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। বিশেষ বিশেষ খবর হল, ভারত ও ফিজির মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্কের উপর জোর দিতে সফররত ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি রাবুকার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। প্রধানমন্ত্রী আজ গুজরাটে পাঁচ হাজার চারশো কোটি টাকারও বেশি একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। ভারত জানিয়েছে, যেখান থেকে সস্তায় ও সুবিধাজনক শর্তে জ্বালানি তেল পাবে সেখান থেকেই কেনা হবে। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও গতকাল ওড়িশার উপকূলে ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স ওয়েপেন সিস্টেমের প্রথম উড়ান পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষই আরও একশো ছেচল্লিশ জন যুদ্ধবন্দী বিনিময় করেছে। কানাডার উইনিপেগে বিশ্ব যুব তীরন্দাজি প্রতিযোগিতায় ভারতের সর্বরী সোমনাথ শিন্ডে মহিলাদের অনূর্ধ্ব আঠেরো ব্যক্তিগত বিভাগে সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি রাবুকার সঙ্গে বৈঠকে বসবেন। সিতিভেনি রাবুকা গতকাল তিন দিনে ভারত সফরে নতুন দিল্লিতে পৌঁছেছেন। বিমানবন্দরে তাঁকে কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগত জানান। শ্রী রাবুকার সঙ্গে রয়েছেন তাঁর স্ত্রী সুলুয়েতি রাবুকা। প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন স্বাস্থ্য চিকিৎসা সেবামন্ত্রী রাতু আতনিও লালাবালাভু এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা। কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা গতকাল সন্ধ্যায় সফররত বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেন। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে প্রধানমন্ত্রী রাবুকার এটি প্রথম ভারত সফর। সফরকালে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। ভারত ও ফিজির মধ্যে দীর্ঘস্থায়ী এবং স্থায়ী সম্পর্কের উপর জোর দিতে এই সফর বলে মনে করা হচ্ছে। এর ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা এবং জনগণের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আরও গভীর করার জন্য উভয় দেশের অব্যাহত প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট সফরে আসছেন। আজ সন্ধ্যায় আহমেদাবাদে পাঁচ হাজার চারশো কোটি টাকার একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। এ উপলক্ষে প্রধানমন্ত্রী একটি জনসভায় ভাষণ দেবেন। সফরের দ্বিতীয় দিনে শ্রী মোদী আগামীকাল সকালে আহমেদাবাদের হানসালপুরে হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের স্থানীয় উৎপাদন এবং একশোটি দেশে ব্যাটারি বৈদ্যুতিন যানবাহন রপ্তানি প্রকল্পের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী এক হাজার চারশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক রেল প্রকল্প আজ জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। তিনি ভিনানগাম খুদাম রামপুরা সড়ক প্রশস্ত প্রকল্পের উদ্বোধন করবেন। এছাড়াও শ্রী মোদী আমেদাবাদ মেহসানা পালানপুর সড়কের ছ লেনে যানবাহনের আন্ডারপাস এবং আমেদাবাদ ভিরানগাম সড়কের রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। রাশিয়ায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত বিনয় কুমার বলেছেন যে ভারত যেখান থেকে স্বল্পমূল্যে সুবিধাজনক চুক্তি অনুসারে তেল পাবে সেখানেই কিনবে এবং জাতীয় স্বার্থ রক্ষার জন্য ব্যবস্থা নেবে। রাশিয়ার একটি সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিনয় কুমার বলেছেন যে নতুন দিল্লি রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতীয় আমদানির উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ এবং মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বৃদ্ধির মার্কিন সিদ্ধান্ত অন্যায্য এবং অযৌক্তিক। তিনি জোর দিয়ে বলেন যে ভারতের জ্বালানি নীতির লক্ষ্য তার নাগরিকদের জন্য নির্ভরযোগ্য সরবরাহ নিশ্চিত করা এবং রাশিয়া এবং অন্যান্য দেশের সঙ্গে তার সহযোগিতা বিশ্বব্যাপী তেল বাজারের স্থিতিশীলতায় অবদান রাখে। শ্রী কুমার আরও বলেন যে ভারত রাশিয়া বাণিজ্য পারস্পরিক স্বার্থ এবং বাজারের কারণেই পরিচালিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের একাধিক দেশ এবং অন্যান্য দেশও রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও গতকাল ওড়িশার উপকূলে integrated air defence weapon system I A D W S এর প্রথম উড়ান পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। আইএডিডব্লিউএস হল একটি বহুস্তরযুক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যার মধ্যে রয়েছে সারফেস টু এয়ার মিসাইল, উন্নত অতি স্বল্প পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র এবং একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন লেজার ভিত্তিক অস্ত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার একত্রিশে আগস্ট আকাশবাণী মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো পঁচিশতম পর্ব। রবিবার একত্রিশে আগস্ট আকাশবাণী দূরদর্শনের সবকটি চ্যানেলে এই অনুষ্ঠান শোনা যাবে। এবারেও সাধারণ মানুষের পরামর্শ, বক্তব্য, মতামত জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী। মাইগভ ওপেন ফোরাম কিংবা নরেন্দ্র মোদী অ্যাপে লিখিত বার্তা পাঠানো যাবে। টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য মারফতেও বার্তা পাঠানো যাবে। আসন্ন পর্বের জন্য চলতি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত পরামর্শ গ্রহণ করা হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সংযুক্ত আরব আমিরশাহির মধ্যস্থতার পর গতকাল রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষই আরও একশো ছেচল্লিশ জন যুদ্ধবন্দী বিনিময় করেছে। মুক্তিপ্রাপ্ত সকল রাশিয়ানই বেলারুশে ছিলেন এবং মানসিক ও চিকিৎসা সহায়তা পেয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি দেশে ফিরে আসা ব্যক্তিদের হাস্যোজ্জ্বল ছবিও পোস্ট করে বলেছেন যে তাদের বেশিরভাগই দু হাজার বাইশ সাল থেকে বন্দী অবস্থায় ছিলেন।
তিনি বলেন, আক্রমণের এক মাস পর বন্দী হওয়া একজন সাংবাদিকও তাদের মধ্যে ছিলেন। বিনিময় তদারকিতে ভূমিকার জন্য জেলেনস্কি সংযুক্ত আরব আমিরশাহীকে ধন্যবাদ জানান। রাশিয়া ইউক্রেনের মধ্যে তৃতীয় দফা শান্তি আলোচনা তেইশে জুলাই ইস্তাম্বুলে অনুষ্ঠিত হয়। আলোচনার পর রাশিয়ার রাষ্ট্রপতি সহকারী ভ্লাদিমির মেডিনস্কি বলেন যে উভয় পক্ষই কমপক্ষে বারোশো জন বন্দী বিনিময় করতে সম্মত হয়েছে। রাশিয়ার সঙ্গে বৈঠকের ইচ্ছা প্রকাশ আসলে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলাদিমির জেলেনস্কির একটি কৌশল বলেও রাশিয়া অভিযোগ করেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক সমাধানের সিদ্ধান্তের উল্টো দিকে ইউরোপীয় দেশগুলি ইউক্রেনের মদতদাতা হিসেবে কাজ করছে ও যুদ্ধকে দীর্ঘায়িত করার পরিকল্পনা করছে বলেও রাশিয়া অভিযোগ করে। সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, ইউক্রেনের জমি দখল নয়, বরং কিভের হস্তক্ষেপ থেকে রুশ ভাষাগোষ্ঠীর মানুষদের রক্ষা করাই তাদের আসল উদ্দেশ্য। তিনি বলেন, জেলেনস্কি বর্তমানে ইউক্রেনের রাষ্ট্রপ্রধান হলেও যে কোনো চুক্তি কেবল ইউক্রেনের বৈধ প্রতিনিধির দ্বারাই স্বাক্ষরিত হবে। উল্লেখ্য, জেলেনস্কির রাষ্ট্রপতি পদে মেয়াদ প্রায় এক বছর আগেই শেষ হয়ে গিয়েছে। সামুদ্রিক ঘূর্ণিঝড় কাজিকির আছড়ে পড়ার আগেই ভিয়েতনাম পাঁচ লক্ষ ছিয়াশি হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে ছড়িয়ে নিয়ে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। আবহাওয়ার পূর্বাভাসকরা জানিয়েছেন, ঝড়টি ইতিমধ্যে ঘন্টায় একশো ছেষট্টি কিলোমিটার বেগে এগিয়ে আসছে এবং আজ সকালের মধ্যেই আরও শক্তিশালী হয়ে স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বলেই মনে করা হচ্ছে। থানহোয়া, কোয়াং ট্রাই, হিউ এবং দানাং প্রদেশের জনসাধারণকে বাড়িঘর ছেড়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই অঞ্চলে বিমান পরিষেবা বাতিল করা হয়েছে এবং নৌযানকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস, কাজিকি ভিয়েতনামের অভ্যন্তরে প্রবেশের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়বে, তবে তখনও ঘন্টায় দুশো কিলোমিটার বেগে বাতাস বইবে এবং তিনশো থেকে চারশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল হয়ে ওঠার ফলে সাড়ে ছয় থেকে তেরো ফুট পর্যন্ত ঢেউ আছড়ে পড়তে পারে। পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক এবং পর্যটন, মাছ ধরার জাহাজ প্রভৃতির জন্য নিরাপদ নয় বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। ভিয়েতনাম এয়ারলাইন্স গতকাল এবং আজ কমপক্ষে বাইশটি উড়ান বাতিল করেছে। ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি আগামী দুদিন দেশের উত্তর পশ্চিমাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে। আইএমডি জানিয়েছে, আগামীকাল পর্যন্ত গুজরাট, ওড়িশা, রাজস্থান এবং উত্তরাখণ্ডের বিচ্ছিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের বিচ্ছিন্ন বিভিন্ন স্থানেও আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত ক্রীড়াক্ষেত্রে বিশ্বের প্রথম পাঁচটি দেশের মধ্যে আসার লক্ষ্য নিয়েছে। আহমেদাবাদে কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত ক্রীড়াক্ষেত্রে যথাযথ সংস্কার সাধনের মাধ্যমে বহুদূর অগ্রসর হয়েছে। আগামী দশ বছরে প্রধানমন্ত্রী ক্রীড়াক্ষেত্রে বিশ্বের প্রথম দশটি দেশের মধ্যে আসার লক্ষ্যমাত্রা রেখেছেন বলেও তিনি জানান।
हमें ओलंपिक्स आयोजन की दिशा में आगे भी बढ़ना है और आने वाले दस सालों में देश से एक से दस कंट्री स्पोर्टिंग नेशन में भी ले जाना। ट्वेंटी फोर्टी सेवन जब देश आजादी का शताब्दी वर्ष मनाता हो तब हमें हमारे देश को डेवलप कंट्री बनाना है।
কানাডার উইনিপেগে বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ভারতের সর্বরী সোমনাথ শিন্ডে গতকাল মহিলাদের অনূর্ধ্ব আঠেরো ব্যক্তিগত বিভাগে সোনা জিতেছেন। ষোলো বছর বয়সী তীরন্দাজি দক্ষিণ কোরিয়ার কিম ইউয়েনকে ছয় পাঁচ পয়েন্টে পরাজিত করেন। শেষ করার আগে বিশেষ খবর আরেকবার। ভারত ও ফিজির মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্কের উপর জোর দিয়ে সফররত ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি রাবুকার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। প্রধানমন্ত্রী আজ গুজরাটে পাঁচ হাজার চারশো কোটি টাকারও বেশি একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। খবর শেষ হল।